আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো তোমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে যে ভাইয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বায়োলজি দাগাবো নাকি ম্যাথ দাগাবো, আমার জন্য কোনটা দাগানোটা ফেয়ার হবে বা আমি অনায়াসে কীভাবে চান্স পাবো, কোনটা দাগালে তোমার জন্য ভালো হবে, এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিগত বছরে কত পজিশন পর্যন্ত সাবজেক্ট পাইছে, কত মার্ক প্রয়োজন ছিল, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করব। এর জন্য অবশ্যই ভাইয়ের কথাগুলো মনোযোগ সহকারে শোনাটা বুদ্ধিমানের কাজ হবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তোমার প্রিপারেশনটা এক ধাপ এগিয়ে যাবে অন্যদের তুলনায়। দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, ঠিক আছে? ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে আমরা সকলেই জানি যে বাংলা ইংলিশ বাধ্যতামূলক আনসার করতেই হবে, সো ওই সাবজেক্টটা বাদ, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে আমাদের দেখো এই যে পদার্থবিজ্ঞান, এই রসায়ন, জীববিজ্ঞান এবং গণিত, এখানে আমাদের চারটা সাবজেক্ট রয়েছে। এই চারটার মধ্যে তোমাকে যে কোনো তিনটা আনসার করতে হবে। কি করতে হবে? যে কোনো তুমি তিনটা আনসার করতে পারবা। এখানে ফোর সাবজেক্ট, মেন সাবজেক্ট কোনোটাই ম্যাটার করে না, তুমি যে কোনো তিনটা আনসার করতে পারবা। কেউ যদি মনে রসায়ন বাদ দিব, দিতে পারবা। কেউ যদি মনে করে যে পদার্থ বাদ দিব, পদার্থ বাদ দিতে পারবা, কোনো সমস্যা নেই। এক কথায় তুমি কিন্তু তিনটাই বাদ দিতে পারবা, তিন তিনটার মধ্যে যে কোনো একটা বাদ দিতে পারবা, ঠিক আছে? এখন দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের কাট মার্কটা এবং শর্তটা আমরা দেখি। দেখো, দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে জুওলজি সাবজেক্ট পায়, যার পজিশন ছিল তিন হাজার ছয়শো একান্ন, তিন হাজার ছয়শো একান্ন পর্যন্ত সর্বশেষ ব্যক্তি কিন্তু কি পাইছে, চান্স পাইছে, যার স্কোরটা ছিল আটষট্টি পয়েন্ট বাহাত্তর, ঠিক আছে? যার স্কোরটা ছিল কত, আটষট্টি পয়েন্ট বাহাত্তর। এবং ম্যাথ ম্যাথ যে আনসার করেছিল, যে ম্যাথ যে আনসার করেছিল সে ম্যাথ আনসার করে ত্রিপলি সাবজেক্ট পাইছে। সর্বশেষ লাস্ট পজিশন ছিল যার পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো কত তেষট্টি, পঁয়ত্রিশশো তেষট্টি যার পজিশন স্কোর ছিল সাতষট্টি পয়েন্ট বারো। এখন দেখো এই যে শর্ত ছিল তোমার দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ত্রিপলি সাবজেক্টে ভর্তি হতে হলে কিন্তু ম্যাথ আনসার করাটা বাধ্যতামূলক ছিল। কিন্তু এই ম্যাথটা কিন্তু বিগত আরও দুই দশ বছরের দিকে যদি তাকাও তখন কিন্তু শর্ত ছিল না। হুট করে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে কিন্তু ম্যাথের উপরে কি করে তারা একটা শর্ত আরোপ করে দেয় যে ম্যাথ দাগালে তুমি কি করতে পারবা, ত্রিপলি সাবজেক্টে ভর্তি হতে পারবা, ঠিক আছে? এখন দেখো এবছর কেমনটা হবে। এবছর ম্যাথ না দাগালে, দেখো ম্যাথ না দাগালে শুধু শুধু কি পাবা, যদি এবছর ম্যাথ না দাগালে ম্যাথ শুধু বাদে সব সাবজেক্ট পাবা। মানে তুমি যদি এবছর ম্যাথ আনসার না করো, তুমি যদি গণিতটা আনসার না করো, তাহলে তুমি কি পাবা? এই ম্যাথ সাবজেক্টটা শুধু পাবা না, ম্যাথ সাবজেক্টটা তুমি শুধু পাবা না, বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সিএসসি ত্রিপলি তুমি কিন্তু সবগুলোই পাবা। তাহলে দেখো তোমাকে চিন্তা করতে হবে ভর্তি পরীক্ষায় তিন থেকে পাঁচ মার্ক, ভর্তি পরীক্ষায় তিন থেকে পাঁচ মার্ক তুমি পাবা, বেশি পাবা। তোমার কন কনফিডেন্স আছে যে আমি এই সাবজেক্টটা আনসার করলে বা এইটার উত্তর দিলে আমি বাকিদের তুলনায়, আমি মনে করো সে তুমি প্রিপারেশন নিচ্ছ কিসের, তুমি প্রিপারেশন নিচ্ছ হচ্ছে জীববিজ্ঞানের, এখন তুমি চাচ্ছ গণিতের আনসার করতে। এখন গণিত আনসার করতে গিয়ে তুমি যদি গণিতের চেয়ে জীববিজ্ঞানের তিন চার মার্ক বেশি পাও, তাহলে অবশ্যই কি করবা, অবশ্যই গণিত আনসার করবা, জীববিজ্ঞান আনসার করবা। এক কথায় তুমি যেটাই আনসার করো না কেন, তুমি তোমার ওই সাবজেক্টে যদি তিন চার বা পাঁচ মার্ক বেশি পাও, এরকম কনফিডেন্স থাকে যে আমি ওই সাবজেক্টের তুলনায় এই সাবজেক্টটাই আমি বেশি আনসার করলে দাগাতে পারবো, তাহলে বুদ্ধিমানের কাজ হবে তোমার ওইটাতে আনসার করো। তাহলে তুমি সিএসসি ত্রিপলি নিয়ে কিন্তু কী করতে পারবা, সিএসসি ত্রিপলি নিয়ে কিন্তু পড়তে পারবা। তাহলে দেখো ভর্তি পরীক্ষায় তিন থেকে পাঁচ মার্ক বেশি যেটাতে পাবে তুমি উত্তর সেটাই করবে, উত্তর কি করবে সেটাই করবে। তাহলে দেখো বায়োলজি আনসার করলে এবছর তুমি কিন্তু সিএসসি ত্রিপলি তে ভর্তি হতে পারবা। তার মানে এবছর তোমার দু হাজার পঁচিশ সালে তুমি যদি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করো, তাহলে যদি বায়োলজি আনসার করো তাও সিএসসি ত্রিপলি সাবজেক্টে ভর্তি হতে পারবা, শুধু হতে পারবা না পিওর যে ম্যাথ সাবজেক্ট রয়েছে এই ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবা না। আর এবছর তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। সেই ব্যাচে তুমি কি কি পাচ্ছ দেখো, অনায়াসে ভাই তুমি অনায়াসে গুছিয়ে প্রিপারেশনটা নিতে পারবা, ইনশাল্লাহ তোমার চান্সটা হয়ে যাবে। সিইউ এক্সাম ব্যাচ, এই ব্যাচে কি পাবা, একশো প্লাস পরীক্ষা পাবা, ঠিক আছে, পরীক্ষার লিঙ্ক পাবা এবং সাজেশন পাবা, সাজেশন পিডিএফ। দেখো আমাদের সকলের বাংলা এবং ইংলিশে আমাদের কিন্তু আলাদা আলাদা পাস মার্ক রয়েছে। বাংলা এবং ইংলিশ নিয়ে আমরা অনেকেই টেনশনে থাকি। সো বাংলার জন্য স্পেশালি তোমাদের তিনশো প্লাস এমসিকিউর একটা পিডিএফ রেডি করা আছে এবং ইংলিশের জন্য চারশো প্লাস এমসিকিউর একটা পিডিএফ রেডি করা আছে। এই যে এই জিনিসগুলো যদি তিনশো চারশো এমসিকিউ, এই সাতশো এমসিকিউ যদি ভালো করে পড়ে যাও, তুমি কিন্তু বিগত বছর চোদ্দোটা কোশ্চেন কমন ছিল, হুবহু এখান থেকে চোদ্দোটা কোশ্চেন কমন ছিল। এবছর আশা করা যায় যে চোদ্দো থেকে পনেরোটা কোশ্চেন তুমি অনায়াসেই কমন পেয়ে যাবা। তোমাকে এক্সট্রা কোনো কিছু পড়তে হচ্ছে না, জাস্ট এই দুটা পিডিএফের যে কোশ্চেনগুলো আছে তিন চার পাঁচবার পড়ে কী করবা, মুখস্থ করে ফেলবা, ইনশাল্লাহ দেখবে যে হুবহু কমন চলে আসবে। এটার কোর্স ফি দেখো কত, অনলি তিনশো টাকা। এবং শুধু তাই নয়, দেখো এই যে একশো topic physics physics plus chemistry plus biology, এখানে তোমাদের বিগত পনেরো বছর কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে থিসিস করে তোমাদের জন্য একশোটা টপিক সিলেক্ট করা হয়েছে। এই একশোটা টপিক কোনো শিক্ষার্থী যদি ভালো করে পড়ে যায়, ষাট পার্সেন্ট কোশ্চেন তুমি অনায়াসেই কমন পাবা ইনশাল্লাহ। ষাট পার্সেন্ট কোশ্চেন অনায়াসেই কমন পাবা, ওখান থেকেই কোশ্চেন আসে, ওই জিনিসগুলো তোমাকে ভালো করে পড়ে যেতে হবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকেও আলহামদুলিল্লাহ প্রায় পঞ্চাশ জন মতো শিক্ষার্থী ভর্তি হয়ে গেছে। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তাহলে দ্রুত ভর্তি হয়ে যাও। ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে কি করবা, এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানাবা বা স্ক্রিনশটটা জমা দিবা এখানে। তাহলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, তোমাকে পিডিএফ দুইটা দেওয়া হবে, তোমাকে একশো প্লাস টপিক দেওয়া হবে, তুমি একশোটা এক্সাম লিঙ্ক পাবা। এখন প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে। এখন যে সময়টা রয়েছে তোমার হাতে যে বারো তেরো দিন, তো সেই ক্ষেত্রে তুমি কি করবা, একটা চ্যাপ্টার দুই থেকে তিন ঘন্টা পড়বা, একটা করে ভাইদের পরীক্ষা দেবা, একটা চ্যাপ্টার দুই থেকে তিন ঘন্টা পড়বা, একটা করে হচ্ছে পরীক্ষা দিবা। তাহলে তোমার মডেল টেস্টগুলো সব দেওয়া হয়ে যাচ্ছে, পরীক্ষাগুলো দেওয়া হয়ে যাচ্ছে, তোমার প্রত্যেকটা সাবজেক্ট পড়া হয়ে যাচ্ছে, কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমাদের ফুল সিলেবাসের উপরে ভর্তি পরীক্ষা হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে, যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই ভাইকে ইনশিওর করবা। সো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে এই তথ্যটা তোমার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই জিনিসটুকু মাথায় রাখিও, বুঝছো? আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু ক্যালকুলেটর ইউজ করা যায়, সো একটু ভালো করে গুছিয়ে প্রিপারেশন নাও। যে বারো চোদ্দো দিন সময় রয়েছে, বারো তেরো দিন সময় রয়েছে, ইনশাল্লাহ এখনও কাম ব্যাক করা সম্ভব। জাস্ট এই জিনিসগুলো একটু ভালো করে মাথায় রাখিও। আর আমি যে পিডিএফ সাজেশনগুলো দিয়ে দিচ্ছি, এইটুকু একটু হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে পড়ে যাও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।